ফ্রি যেটা বলেছি সেটা হচ্ছে জন্ম নিবন্ধনটা হচ্ছে 0 থেকে 45 পর্যন্ত, এটা হচ্ছে সরকারিভাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার এটা হচ্ছে বিনামূল্যে জন্ম নিবন্ধনে উদ্বুদ্ধ করার জন্য এই কাজটি করছে। আমরা জনসচেতনতা বৃদ্ধির জন্য আমরা এটা 0 থেকে 365 দিন পর্যন্ত ফ্রি করেছি। আর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে মৃত্যু নিবন্ধনের ক্ষেত্রে জন্ম এবং মৃত্যু নিবন্ধনটা আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার চাচ্ছে এটা হচ্ছে আপনার অনলাইন ভিত্তিক হোক, কারণ আপনারা জেনে থাকবেন বাঘড়া ইউনিয়ন পরিষদের সকল কার্যক্রম এখন অনলাইন ভিত্তিক। এই অনলাইনের কারণে 0 থেকে 45 দিনের মধ্যে যদি কোনো ব্যক্তির মৃত্যু নিবন্ধন করা হয়, সে মৃত্যু নিবন্ধনটা ফ্রি, এটাও সরকার প্রদত্ত। আমরা সেই ক্ষেত্রে 365 দিন পর্যন্ত, যেহেতু আমাদের লোকালি অনেকেই মৃত্যু নিবন্ধন বা জন্ম নিবন্ধন বিষয়টা অবগত না, সেজন্য আমরা এই বিষয়টা অ্যাওয়ারনেস সৃষ্টি করার জন্য এক বছর পর্যন্ত, মানে 365 দিন পর্যন্ত ফ্রি ঘোষণা করেছি। আর আরেকটি
সেভ করো আগে, সেভ করো। সেভ করে নাও। তারপরে পুরোটা ব্যাগে আসে ইয়ে করো, ওকে দিয়ে ডাইরেক্ট।
প্রশ্ন ছিল সেটা হচ্ছে যে আর্থিক সাহায্য, আর্থিক সাহায্যগুলো হচ্ছে আপনার বিভিন্ন ক্যাটাগরি, সেটা হচ্ছে টিআর কাবিখা, কাবিটা 1%, এলজিএসপি ছিল, এলজিএসপি বন্ধ হয়ে গেছে, উন্নয়ন সহায়তা তহবিল, উপজেলা উন্নয়ন তহবিল, জেলা পরিষদ, সর্বমোট যদি আপনি আনুমানিক হিসাব করেন প্রায় 2 থেকে 2.5 কোটির মতন কাজ আমরা সম্পন্ন করতে পেরেছি। এখানে যদি আরও প্রায় 3 থেকে 4 কোটি টাকার বরাদ্দ বা অনুদান আমরা পেয়ে থাকি, তাহলে মনে হচ্ছে যে বাঘড়ার প্রত্যেকটা আনাচে কানাচে যে রাস্তাগুলো অবহেলিত, সে রাস্তাগুলো হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এলজিইডির যে কাজটা, এই কাজটা আমাদের মধ্যে না, তাদের বরাদ্দটা যদি হিসাব করতে যাই, সেটা প্রায় আপনার আরও 1 থেকে 1.5 কোটি টাকা আনুমানিক আরও বৃদ্ধি পাবে। আমরা লোকাল গভর্নমেন্টের যে প্রকল্পগুলো, টিআর কাবিখা, এলজিএসপি 1%, উন্নয়ন সহায়তা তহবিল, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোর মধ্যে প্রায় মনে হয় 2.5 কোটি টাকার মতো আনুমানিক কাজ করেছি। তার ভিতরে সবচেয়ে বড় বিষয়টা ছিল, আমরা ধর্মীয় সংঘাত এড়াতে বাঘড়া প্রত্যেকটা মসজিদ এবং মন্দিরগুলোতে আমরা সিসি ক্যামেরা আওতাধীন করেছি এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় বা বিভিন্ন গুরুত্বপূর্ণ আমরা সিসি ক্যামেরার আওতাধীন, বলতে পারেন আপনার 70%-এর মতন ক্যামেরার আওতাভুক্ত আছে আর কি।
ধন্যবাদ।